শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি একদম ভালো নেই, মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো। 6 দিন আগে একটা বিড়াল আমাকে আঁচড় দিয়েছিল, তো ভেবেছিলাম টিটেনাস দিলে ঠিক হয়ে যাবে, বাট না, টিটেনাস দিলেও হবে না, ওটা আমার ভ্যাকসিন দিতেই হবে। ভেবেছিলাম ভ্যাকসিন না দিলেও চলে যাবে, ওই জন্য 24 ঘন্টার মধ্যে একটা টিটেনাস নিয়েছিলাম। কিন্তু সবাই এতবার এত ভয় দেওয়াচ্ছে, আর সত্যি তারপরে ভাবলাম, তারপরে আমি অনেক জায়গায় শুনেছি যে কুকুর বিড়ালে কামড়ালে বা স্ক্র্যাচ করলে রক্ত না বেরোলেও ভ্যাকসিন নিতেই হয়, না হলে এমন রোগ হবে সেটা পরে ধরা পড়বে প্রায় 12 বছর 15 বছর পর। সেই ভয়ে আমার তো পুরো খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেছে, মুখ চোখ দেখে বুঝতেই পারছো। আবার ভ্যাকসিন নিতে হবে, যাও কত কষ্ট সৃষ্ট করে একটা টিটেনাস নিয়েছিলাম, আমি বললাম যাক টিটেনাস নিয়ে নিয়েছি হয়ে গেল, কিন্তু ভ্যাকসিন নিতে হবে। তো সকালে ঘুম থেকে উঠে আমি এখন দাঁত ব্রাশ করছি। আর এই প্রথমবার ঘুম থেকে উঠে আমি স্নান না করে ঠাকুর না দিয়ে আমি এই খেতে বসে পড়েছি, কারণ এখন আমি ঠাকুর দিতে গেলে প্রচুর দেরি হয়ে যাবে। আর যেহেতু কর্পোরেশন থেকে আমি ভ্যাকসিনটা নেব, ওই জন্য আমার বেশি দেরি করা চলবে না। তো সকালে ঘুম থেকে উঠে স্নান করিনি আজকে, ফ্রেশ হয়ে নিয়ে আর এখন ওটস নিয়ে বসে পড়েছি খেতে, কারণ না খেয়ে ভ্যাকসিন নিতে গেলে একটু মাথা ব্যথা ঘুরবে, কারণ একটু অ্যান্টিবায়োটিক তো পড়বেই। তো তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মুখ চোখের অবস্থা দেখে একদম আমার ভালো লাগছে না এই ভ্যাকসিনটা নিতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর পুজোটা দিইনি একটা কারণে, বৃহস্পতিবার সময় লাগে পুজো দিতে, ওই জন্য ভাবলাম ভ্যাকসিন নিয়ে এসে শান্তি মনে পুজো দেবো। তো আমি এখন বেরিয়ে পড়েছি। আজকের আমি যাব, এখন আমি যাচ্ছি পালবাজারে, কারণ আমাদের রামলাল বাজারে মেডিসিন শেষ হয়ে গেছে, আমি খবর নিয়েছিলাম, ওই জন্য যেতে হচ্ছে পালবাজারে। না হলে আমার বাড়ির কাছেই রামলাল বাজার ছিল, অসুবিধা ছিল না। তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে, মানে গড়ফা অটো স্ট্যান্ডের দিকে, কারণ অত দূর আমি হেঁটে হেঁটে এত সকালবেলা যাবো না, আমার ভালোই লাগছে না, যেতেই ইচ্ছা করছে না, ভ্যাকসিন নিতেই ইচ্ছা করছে না। তারপরে অটো ধরে চলে এসেছিলাম কর্পোরেশন অফিসে। আবার ওখান থেকে একটা ম্যাডাম বললেন যে এটা জেরক্স করে নিয়ে আসতে, তো ওটা জেরক্স করতে গেছিলাম। আমার না প্রচুর ভয় হচ্ছে, মানে বুকের মতো না ধীপ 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 করছে, কী হবে কী হবে। ফাইনালি দেওয়া হয়ে গেছে, দু হাতে দিয়েছে আবার, জানো মানে এক হাতে মানুষে দেয়, দু হাতে দিয়েছে। আর টিটেনাস নিয়েছিলাম এক হাতে, আমার বাঁ হাতটা প্রচুর ব্যথা হয়েছিল, এখনও সেই ব্যথা আছে, তার মধ্যে আবারও বাঁ হাতে দিয়েছে, ডান হাতেও দিয়েছে। তো এখন ভ্যাকসিন নিয়ে বেরিয়ে পড়েছি।
রাস্তায় বেরোতে না বেরোতেই দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ছাতা ছিল, তাও আমি বেরোইনি, কারণ এই যে বৃষ্টি আরম্ভ হয়েছে তারপরে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়েছিল। এই কম বৃষ্টিতে বেরোলেও পুরো ভিজে যেতাম, কারণ তারপরে তো প্রচুর বৃষ্টি আরম্ভ হয়েছিল। ওই জন্য আমি একটুখানি দাঁড়িয়েই গেছিলাম। বৃষ্টি কমার পরেই বেরিয়েছিলাম। আর এখান থেকে আমি কোনো অটো পাবো না, তার কারণ যাদবপুর স্টেশন থেকে পুরো অটো রিজার্ভ হয়ে আসে, ওই জন্য মাঝ রাস্তা থেকে আমাকে আর কেউ নেবে না। আর এই দেখো আমাদের স্কুল, আমি যেখান থেকে 5 থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম, সেটা হচ্ছে হাই স্কুল আমাদের। তো বেশি ভালো করে দেখাতে পারলাম না, কারণ হেঁটে হেঁটে এসেছি। আর মুখ চোখের অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। শরীরটা খুব খারাপ লাগছিল ভ্যাকসিনটা নেওয়ার পরে, মাথা ব্যথা ঘুরছিল। খেয়ে যতই খেয়ে যাই, আর মুখে দেখো অ্যালার্জি অ্যালার্জি মতন কীরকম একটা বেরিয়েছে। আর দুই হাত না পুরো ফুলে গেছে, দুটো হাত দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাতে পারবো না ঠিক করে হয়তো। দুটো হাতেই আমার দিয়েছে, আর দুটো হাত না ফুলে গেছে। যত সন্ধে বেড়েছে তত আমার হাত ফুলে গেছে। কী জ্বালাতন বলো তো! একেই আমি ইঞ্জেকশানে ভয় পাই, তার মধ্যে আবার ভ্যাকসিন, তার উপরে চারবার আমায় নিতে হবে। আজকে নিয়েছি, আবার একটা আছে 29 তারিখে, মানে রবিবার একটা ভ্যাকসিন আছে। রবিবারের ভ্যাকসিনটা মনে হয় আমাকে বাঘাযতীনেই যেতে হবে, কারণ রবিবার তো সরকারি কর্পোরেশন খোলা থাকে না, ওই জন্য। তো বাড়িতে এসে 1 ঘন্টা মতো একটু শুয়েছিলাম, খুব শরীরটা খারাপ লাগছিল। তারপরে উঠে স্নান করে একদম ফ্রেশ হয়ে, যেহেতু অম্বুবাচী চলছিল, আজকে অম্বুবাচীর পরের দিনকে, অম্বুবাচী ছাড়ার পরের দিনই বৃহস্পতিবার পড়ে গেছিলো। তো দেখো একটুখানি পরিষ্কার করে নিয়ে আর ঠাকুর দিয়ে নিয়েছি। হ্যাঁ, ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা কাগজগুলো উঠে উঠে গেছে, কাগজ আমি নিয়েছি, খুব তাড়াতাড়ি কাগজগুলো পাল্টাবো, একদম তো সময় পাচ্ছিলাম না। আর এই যে আমার ছোট্ট গপু। তো বৃহস্পতিবারে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান করা, আজকে মাথাও ঘষেছি, এখনও খাওয়া হয়নি। সকালে সেই যে আমি ওটস খেয়েছিলাম, এখন প্রায় 3টে বাজে। তারপরে আমি ঠাকুর দিয়ে একটু শুয়েছিলাম, শরীরটা বললাম না খারাপ লাগছিল। তারপরে উঠে এখন ভাত খাচ্ছি আমি, মা আর বাবা। প্রথমে ঢ্যাঁড়সের তরকারি ছিল, আমি ঢ্যাঁড়সের 3টে কুচি নিয়েছি, নিয়ে এখন ঢ্যাঁড়স দিয়েই ভাতটা খাচ্ছি। তারপরে বাবা রান্না করেছিল থোর, আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে তরকারিটা না বেশ ভালোই হয়েছিল চচ্চড়িটা। তোমরা কারা এরকম থোর দিয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যারা এখনও মেম্বারশিপ নাওনি তাড়াতাড়ি গিয়ে মেম্বারশিপ নিয়ে নাও।
তো তারপরে দেখতেই পাচ্ছ আমি এখন মাছের একটা পেটে নিয়েছি, কিন্তু আমার খেতে একদম ভালো লাগছিল না, কিন্তু জোর করে মা বাবা বকছিল বলে খেয়ে নিলাম। তারপরে সন্ধেবেলা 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 মানে দুপুরবেলা ভাত খাওয়ার পরে আমি 2 ঘন্টা মতো ঘুমিয়েছি। অনেক দিন পর আজকে দুপুরবেলা ঘুমালাম। তারপরে বিকালবেলা মানে সন্ধেবেলা 6টা 6:30টার দিকে এইটা টিউশন পড়তে এসছে। ও যেহেতু হিন্দি লেখে, ও আজকের বলছে আমি একা একা লিখবো। তাই বললাম ঠিক আছে তুই তাহলে একা একাই লেখ। একা একা লিখতে গিয়ে না ও সব উল্টো পাল্টা, মানে অক্ষরের যার মাথা উপরে তার মাথা নিচে দিয়ে দেয়, মানে মাথা নিচে পা উপরে দিয়ে দেয় অক্ষরগুলো, এর মাথা নিচে পা উপরে দিয়ে দেয়, ও সব উল্টো পাল্টা লেখে, তাও বলে আমি একা লিখবো। তারপরে ওকে বকে ওকে লিখিয়ে পড়িয়ে ওকে ছেড়ে দিয়েছি। আর আগের দিনই ওরই বার্থডে ছিল, তো কেক পাঠিয়েছিল আর এই মাজাও দিয়েছিল, ওই মাজাটা খেয়েছিলাম, কেক খেলাম, খুব খিদে পেয়েছিলো। তারপরে বাবা রুটি করবে বলে আটা মেখে দিয়েছিল, বেলে দিয়েছিল, শুধু বললো একটু ভেজে নে, তো রুটিগুলো আমি ভেজে নিলাম। রাতে রুটি খাওয়া হবে না, আমরা সবাই রুটি খাবো না, ভাতও আছে, ভাত অল্প আছে বলে ভাত আর করেনি, রুটি করে নিয়েছে বাবা। এই যে তরকারিটা আছে, এই তরকারিটা একটুখানি গরম করে নিচ্ছি, আর মাছের ঝোল আছে সেইগুলো গরম করবো। মাছের ঝোলটা এখনও বের করা হয়নি, তরকারিটা গরম করে নিই। তারপরে রাতে খাওয়া দাওয়া করার পরে হঠাৎ আমার চোখে ফের ইনফেকশান হয়েছে। সেই একবার আমার চোখে প্রচুর ইনফেকশান হয়েছিল, সেই থেকে আমার চোখে এত ইনফেকশান হচ্ছে অ্যালার্জিতে, জানি না কী কারণে হচ্ছে, মানে কোনো কারণ ছাড়াই, মানে হ্যাঁ অনেকে বলবে হয়তো তুমি চিংড়ি মাছ খেয়েছো ওই জন্য, না চিংড়ি মাছ তো সেই দুপুরবেলা খেয়েছিলাম, তখন কিছু হয়নি, কিন্তু সন্ধ্যেবেলা খেয়েছি, তারপর রাতে খেয়েছি, তারপরে এত চোখ ইচিং হচ্ছে, লাস্টে এই চোখের আই ড্রপটা আমাকে দিতে হবে। আমার আর ভালো লাগছে না জানো তো, চোখ একটু দেখাতেই হবে, না দেখালে হবে না। এটা সব মানে মেন চোখের প্রবলেম না, এটা হচ্ছে অ্যালার্জির প্রবলেম, তার কারণে আমার এই জিনিসটা হয়, চোখে অ্যালার্জির জন্য চোখ পুরো লাল হয়ে গেছিলো। তো এখন আমি দুই চোখে ড্রপ দিয়েছি, I drop দিয়েছি। এই আই ড্রপটা আমি আগের বারে কিনে নিয়ে এসেছিলাম, কারণ রাতের বেলা একদিন প্রচুর পেন হচ্ছিলো আর প্রচুর ইচিং হচ্ছিলো ওই জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। হাতটা দেখো কেমন ফুলেছে, দেখেছো? তোমাদেরকে বলেছিলাম না যে হাতটা পরে ফুলে যাবে, এই দেখো কিরাম হাত ফুলেছে, দুটো হাত ফুলে গেছে। তাও সত্ত্বেও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, একটু সাপোর্ট করো। চলো আজকের জন্য বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।